আগামী বৃহস্পতিবারে আমাদের ঈদ, ঈদের একটি তাকবীর আছে, তাকবীরটা পাঠ করতে হয় চন্দ্র উঠা থেকে নিয়ে কুরবানি অবধি। হাদিস শরীফের মধ্যে আছে ইয়া আয়ামে তাশরিক, মানে হচ্ছে তেরো তারিখ অবধি, জিলহজ্জার তেরো তারিখ অবধি তাকবীর কিন্তু পাঠ করতে থাকতে হয়। এর অনেক ফজিলত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা, রাসূলুল্লাহ সাল্লামের সাহাবীরা তাকবীর তারা পাঠ করতে করতে বাজারে যেতেন, যাতে করে ওদের আওয়াজের সুরে সুরে সমস্ত বাজারবাসীরা সবাই কিন্তু তাকবীর কিন্তু পাঠ করে। এর জন্য এটা সাদকা জারিয়া, এটা একটা বিশাল বড় সাদকা জারিয়া। আমার সুরে সুরে কেউ যদি তাকবীর পাঠ করে তাহলে আমার তো নেকি হলো হলো, আমার সঙ্গে সঙ্গে যারা যারা তাকবীর পাঠ করবে তাদের কিন্তু নেকি হবে। তাহলে আপনারা এখন বলেন যে ঈদের তাকবীরটা কি, বাক্যগুলো বলতে পারবেন না? না,
Allahu Akbar, Allahu Akbar, লা ইলাহা ইল্লাল্লাহু, Allahu Akbar, Allahu Akbar, ওয়ালিল্লাহিল হামদ, Allahu Akbar কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা।
সুবহানাল্লাহ, নানাজি জানা আছে, আপনি বলতে পারবেন? আপনি বলেন তো। জানা একবার বলা হয়ে গেলে নেকি হবে কিন্তু, বলে
Allahu Akbar, Allahu Akbar, লা ইলাহা ইল্লাল্লাহ, Allahu Akbar, Allahu Akbar, ওয়ালিল্লাহিল হামদ, Allahu Akbar, Allahu Akbar, লা ইলাহা ইল্লাল্লাহ, Allahu Akbar, Allahu Akbar, ওয়ালিল্লাহিল হামদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি জানা, আপনি বলতে পারবেন? বলে দেন একটু। দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সকলেই এই ভাই জানের সঙ্গে বলেন
Allahu Akbar, Allahu Akbar, লা ইলাহা ইল্লাল্লাহ, Allahu Akbar, Allahu Akbar, ওয়ালিল্লাহিল হামদ, Allahu Akbar কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরান, সুবহানাল্লাহি বুকরাতান ওয়াসীলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্পষ্ট করে নানাজিরা একবার মাখরাজ সহকারে তার তিলের সহকারে পর্যন্ত উচ্চারণ করলেন। অনেক মানুষ কিন্তু জানেন না। তো যিনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলেই আমাদের সঙ্গে সঙ্গে তাকবীরগুলো পাঠ করবেন আর নিজে নিজে পাঠ করবেন। এই তাকবীর পাঠ করার বিশেষভাবে নিয়ম হলো যে চন্দ্র উঠা থেকে নিয়ে আয়ামে তাশরিক জুলহিজ্জার তেরো তারিখ অবধি কিন্তু পাঠ করতে হয়। না হলে এতটুকু করতে পারবেন, হাদিস শরীফের মধ্যে আছে যে কুরবানির দিন ফজরের পর থেকে নিয়ে আয়ামে তাশরিক তেরো তারিখের আসরের নামাজ পর্যন্ত এই তাকবীরগুলো কিন্তু সবসময় পাঠ করতে হয়। এটা অনেক বড় ফজিলতপূর্ণ একটি দোয়া এবং তাকবীর। আল্লাহ যেন আমাদের সকলেরই এই কুরবানিকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের তাকবীরকে কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এবং আরাফাত দিনের যে ফজিলত, এটা যেন পরিপূর্ণভাবে আমরা এই ফজিলত যাতে হাসিল করতে পারি, বলেন আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে সকলের সকলকে আল্লাহ তাআলা যেন রোগমুক্ত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে জান্নাতবাসী করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।